বাবা, এই যে হচ্ছে ঘরের অবস্থা, আর সে হচ্ছে এই যে টিভি দেখতেছে। সে তো অন্য কিছুই দেখবে না, শুধু আলফাবেট দেখি। তাই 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 মামা বাড়ি যাই। মামা দেখি দেখি দেখি, মা মা, এই যে, ও না, কি নামতে হবে? তুমি কেমন করে দাঁড়িয়ে গেলে? হ্যাঁ তো তুমি কি নামতে চাও? হ্যাঁ মা, নামবে। কি করব? নামিয়ে দেব? হ্যাঁ নামিয়ে দেব। আমা নামিয়ে দেব। ও কি মনোযোগ। মানে আমি না, এই যে ঘরের মধ্যে কি সবজির চাষ হয়েছে? কি হচ্ছে এখানে? এ করলা তেতো। করলা তুমি কি করে খাবে? করলা কি করে খাবে? না, এটা খাওয়া যায় না, নষ্ট করো না, আমাকে দিয়ে দাও। আমায় দেবে তুমি? দেবে আমায়? হুম হুম, সে দেবে না। কেমন করে আমা খাওয়া যায় না? ইস, চলে না, চলে না, চলে না। কেমন লাগে? মজা লাগে? লাগে মজা? কোনো মজা লাগে না, আমি জানি তো। এই গরু, একটা গরু, এটা একটা গরু। The cowboy is রে। ই বাবা, ই বাবা, the cowboy, cowboy. বাবা, এইভাবে এইভাবে করলা খায়, এইভাবে করলা খায়।
কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে খেতে? কেমন লাগে? আমার একটু স্বাদটা বলো, কেমন লাগে? কেমন লাগে খেতে? ওটা দিয়ে কি হবে আমা? কি হবে ওটা দিয়ে? এই এই আমা, দেখি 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 কি করছে এটা দিয়ে?